আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটা ফাউন্ডেশনের কাজ করতেছি। আর আমার এই প্রজেক্টটি হচ্ছে সেঙ্গাটা। আর এই প্রজেক্টটি হচ্ছে এটি একটি মাদ্রাসা, যেখানে কোরআন শিক্ষা করা হয়, এরকম একটি কাজ। তো ইনশাল্লাহ আমরা কাজটা আজ থেকে প্রায় পনেরো দিন আগে শুরু করেছিলাম। তো আসলে আপনারা জানেন এখন বর্ষার মৌসুম, এই পনেরো দিনে এই কাজটা করতেও আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে। এটা তিনতলা ফাউন্ডেশনের এই কাজটা ইতিমধ্যে আমাদের শর্ট পিলার পর্যন্ত ঢালাই হয়েছে। দেখেন এক একটা গর্ত মাটি ভেঙে মাটি একবারে সব একাকার হয়ে গেছিল। তো ইনশাল্লাহ তারপর আমরা শর্ট কলম পর্যন্ত শেষ করতে পারছি। এদিকে বালু আসছে, ভরাট করার পরে আমরা গ্রেড বিমের কাজটা শুরু করব আর কি। তো আমি আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাই, প্রথম পৃষ্ঠাটা, এই বিল্ডিংয়ের ডিজাইনটা। তো এটা থ্রি ডি, লম্বা করে ধর, এই যে দেখেন, এই যে এটা চেঙ্গাহাটা ইসলামিক কালচারাল সেন্টার, একেবারে সেম এই ডিজাইনের কাজটা হবে আমাদের। তো আমার মনে হচ্ছে ইনশাল্লাহ যদি এভাবে করতে পারি তাহলে এটা একটা সুন্দর প্রজেক্ট হবে আমাদের। তো ইনশাল্লাহ আমরাও ডিজাইন এবং ড্রয়িং অনুযায়ী কাজটা করতেছি। এটা খুব বড় না, মোটামুটি বারোশো স্কোয়ার ফিটের মতো এই প্রজেক্টটা। দেখেন আমাদের পিলারের কাজটা শেষ, এখন এই যে মাটিটা ভরাট হলেই আমরা গ্রেড বিমের কাজটা শুরু করব। এই যে তা আসলে এই সমস্ত প্রজেক্টের কাজগুলো একটু আস্তে ধীরে হয় আর কি, যেহেতু পুরো টাকাটাই মানুষের অনুদানের টাকা। তো আসলে নিজেই আপনারা অবশ্যই জানেন যে অনুদান মানুষে দিতে দিতেও সময় লাগে। তো আমার মনে হচ্ছে কাজটা কাজটা একটু আমাদের আস্তে ধীরেই হবে আর কি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন মানুষের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদেরকে কাজটা দিয়েছে আমরা যেন সেইভাবে করতে পারি। যে আমাদের কলমগুলো দেখেন অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন কাজ ইতিমধ্যে হয়েছে এবং ইনশাল্লাহ আগামী দিনেও হবে। আমাদের ওই যে ওইদিকে এটা খুবই সুন্দর হবে কাজটা আমাদের। এটা সকালবেলা মুক্তব এবং বিকালবেলাও মাদ্রাসার মতো করে চলবে আর কি, নুরানি মাদ্রাসার মতো করে। এটা একবারে গ্রামের ভিতরে, গ্রামের মধ্যখানে আর কি। ও এটার একটা বড় সড়ো ব্যানার কিন্তু তারা লাগিয়েছে, আমি আপনাদেরকে ব্যানারটা একটু দেখাই। এই যে দেখেন আমাদের এই যে খুব সুন্দর, এটা স্ট্রাকচারটা অনেক বেশি মজবুত। এই যে দেখেন কলমে রুইতন আকারে রিংগুলো দেওয়া হয়েছে এবং এটা একদমই ডাইরেক্ট এক রডের মাধ্যমে কিন্তু আমরা এই রুইতন রিংটা তৈরি করেছি। এখানে কলমে ছয়টা, আটটা, দশটা এরকম করে রড দেওয়া আছে, যেমন এটাতে দশটা।
তো এই হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। তো আসলে স্ট্রাকচার সম্পর্কে আপনাদেরকে কিছু বলার নাই, এটা খুব ভালো স্ট্রাকচার দিয়েছেন যিনি ইঞ্জিনিয়ার, এবং আমরাও চাচ্ছি যে একদম জেনুইন স্ট্রাকচার দিয়ে কাজটা করাবো। এই যে কাজের জন্য, ভিটির কাজের জন্য ইট আসছে এখানে। এই যে এটা হচ্ছে মাদ্রাসাটা, এটা মোটামুটি একটা বড়সড় ব্যানার, নির্মাণ কাজের অর্থায়নে অত্র গ্রামবাসী। তা আপনারাও চাইলে এখানে অনুদান করতে পারেন। তো এই আর কি, এই যে এই যে আমার জেডা, উনি সার্বিক তত্ত্বাবধানে আছেন, এই যে ওনারা কয়েকজন। তো সবাই আলহামদুলিল্লাহ যথেষ্ট আন্তরিক, বিশেষ করে শাহ আলম ভাই, এই যে উনি এই কাজের প্রতি যথেষ্ট আন্তরিক। আর ওনার আব্বা, এই যে উনি হচ্ছেন কেশিয়ার সাহেব, উনি আমাদের খোকন ভাই। তো দোয়া করবেন তারা যেন তাদের উদ্দেশ্যে গন্তব্যে পৌঁছাতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।